একটা ফেক আইডি, আপনারা জানেন আমার দুইটা পেজ ভেরিফাই করা, একটা হচ্ছে হানিফ 11, একটা হচ্ছে হানিফ ভাই 11। দুটোটা পেজ আমার ভেরিফাই করা। একটা ফেক আইডি, আমার সব কিছু ছবি টবি যা দিয়া সে একটা ফেক আইডি করছে। এই যে দেখেন,
মানে এখানে সে লিখছে, যারা অসহায়দের হেল্প করতে চান আমার এই বিকাশ নাম্বার খোলা আছে, বিকাশে টাকা পাঠান, এরকম একটা লেখা দিচ্ছে।
আর সেই আইডির মধ্যে সমস্ত ভিডিও আমার।
দেখেন।
এই দেখেন, আমি দেখাই, এই দেখেন, আমাদের সদস্য হলেই পাবেন 5200 টাকা, দেখছেন?
হ্যাঁ, সকল ভিডিও আদিকে আবার
আর আমি এমন কথা কোনো ভিডিওর মাধ্যমে, কোনো ছবির মাধ্যমে আমি বলি নাই। আর সেই প্রতারকে আমাদের ছবি দেয়া, ভিডিও দেয়া, হ্যাঁ, ফেক আইডি খুলে সে টাকা পয়সা নিচ্ছে।
আমাদের ছবি দিয়া বিকাশ নাম্বার নিচ্ছে। তা আমরা আজকে ফোন দিব, এখন ফোন দিব,
হ্যাঁ, এই প্রতারককে আমরা আজকে ফোন দেব,
ফোন দিব আমি, মানে আমরা টাকা পাঠাবো, আমরা একটা ভিডিও এরকম কথা বলে ফোন দিব, সে কি বলে।
আমরা টাকা পাঠাবো। হ্যাঁ।
আপনারা ভিডিও দেখেন, আপনারা কেউ কাউকে টাকা পাঠাবেন না, ভাইয়ের ছবি দিয়ে, হানিফ ভাইয়ের ছবি দিয়ে কেউ ভিডিও করলে কেউ টাকা পাঠাবেন না। আমরা আজকে সেই প্রতারকটা ধরবো। আসসালামু আলাইকুম ভাই, এটা কি বিকাশ নাম্বার আপনার?
আসসালামু আলাইকুম। জি জি
এখন আপনি কি হানিফ ভাই?
জি জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যে আপনার বিষয় রয়েছে, এটা কি পার্সোনাল বিকাশ?
জি জি
এখন এই যে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনি যে লতি তুলতেছেন এক লোকে, বয়স্ক লোকে,
জি জি আমরা গেছিলাম, ঠিক আছে, তাদেরকে কিছু টাকাও দিয়ে এসেছি, ঠিক আছে। এখন তাদের একটা গ্রহের প্রয়োজন, প্রবাসী ভাইয়েরা আমাদেরকে 20,000 টাকা মতো এখন পাঠাইছে, ঠিক আছে।
মানে প্রবাসী বাইরে আপনাদেরকে 20,000 টাকা পাঠাইছে না আমি কিছু টাকা দিব?
জি জি 20,000 টাকা পাঠাইছে, আরো পাঠাবে, মাস শেষ তো, ঠিক আছে, এখন পাঠাবে।
ও আচ্ছা আচ্ছা। এখন বিষয় রয়েছে যে আমার ভিডিওটা দেখে খুব কষ্ট লাগছে, আপনি কি হানিফ ভাই কিনা এটা তো আমার কনফিউজ লাগতেছে। আপনি কি শিওর হানিফ ভাই?
না, জি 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 ভাইয়া, আমাদের খামাখা এগুলো করে আমাদের লাভ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমার আইডি তিনটা আইডি, আমার তিনটা আইডিতে আপনি ঢুকে সবকিছু দেখতে পারেন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। আরে ওই মানে বাকি আইডিগুলো কি কি নাম? আমরা তো আরো আইডি দেখি না, হানিফ ভাইয়ের তো আরো পেজ দেখি, ওইগুলো কি নাম?
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হানিফ, হানিফ is in, ঠিক আছে।
হ্যাঁ
যেটা আছে এটা মনে করেন যে রানিং আইডি, উপরে দেখবেন নাম্বার দেওয়া আছে, নাম্বার যেটাই নাই সেটা মনে করবেন যে সেটা ফেক আইডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ও যেটা নাম্বার দেওয়া নাই এটা যে হ্যাক আইডি, আর আপনাকে রিয়েল ভাই?
জি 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 যেটা নাম্বার দেওয়া নাই ওগুলো মনে করবেন যে ফেক আইডি, ঠিক আছে।
ও
ওগুলো কখনোই কিন্তু নক করবেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি এখন 5,000 টাকা পাঠাইতাম বুঝছেন, এখন আমি এই যে সন্ধ্যার সময় টাকাটা পাঠাবো, এটা বিকাশ পার্সোনাল না?
জি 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 আমার এটা বিকাশ পার্সোনাল, আমার অফিস আছে তেজগাঁওতে, ঠিক আছে।
না বুঝেন না, বুঝেন না, অনলাইনে তো মানে অনেক প্রতারক। আপনি যে হানিফ ভাই হয়ে থাকে, হানিফ ভাই যে কাজগুলো করে খুব সুন্দর।
না হ্যাঁ হ্যাঁ ভাইয়া শোনেন, আমার শোনেন শোনেন, আমার অফিস আছে, ঠিক আছে।
হ্যাঁ
তেজগাঁওতে আমার অফিস আছে, আমাদের অফিস আছে, আপনি অফিসে আসেন, ঠিক আছে? এসে দেখে যান, বিশ্বাসের উপর পাঠান, আপনি অফিসে এসে দেখে যান, ঠিক আছে?
ও আচ্ছা, আচ্ছা। তো হানিফ ভাইয়ের বাসা তো ময়মনসিংহ জানি আমরা, তেজগাঁও তো না?
জি, আমার বাসা, জি, জি, আমার বাসা ময়মনসিংহে, আমি ঢাকায় থাকি, ঠিক আছে?
ও আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, ঠিক আছে হানিফ ভাই, আমরা টাকাটা পাঠাবো 5000 টাকা, ঠিক আছে? সন্ধ্যার ভিতরে পাঠাবো এই নাম্বারে, হ্যাঁ?
জি, জি ভাই, আপনি পাঠায় ফোন দিয়েন, আর আপনি আমার অফিসে কিন্তু অবশ্যই অবশ্যই আসবেন, ঠিক আছে?
আপনার ভিডিওগুলা খুব ভালো লাগে, বুঝছেন? আপনার ভিডিওগুলা খুবই ভালো লাগে হানিফ ভাই, বিশ্বাস করবেন না, ভিডিওগুলা দেখে আমি কান্না করি হানিফ ভাই।
জি, জি ভাই, আপনি আমার অফিসে কিন্তু অবশ্যই আসবেন, ঠিক আছে? আপনি যেহেতু
বিশ্বাস করবেন না ভাই, আপনার ভিডিওগুলো দেখে এত কষ্ট লাগে ভাই, হানিফ ভাইয়ের কাজগুলো দেখে আল্লাহ, আমি ভিডিও দেখে কান্না করে দিই, বুঝছেন? এখন ভাই আমি 5000 টাকা দিচ্ছি আপনার এই বিকাশ নাম্বারে সন্ধ্যার সময়, আপনি আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওতে বলে দিবেন আমার মার জন্য দোয়া করতে, বুঝছেন?
জি, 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 আপনার ঠিকানাটা দিয়ে দেবেন, আমি ভিডিওই আপনার, ঠিক আছে? আমি বলবো যে এই ভাই আপনাদেরকে এরকম হেল্প করছে, আর আবার সেই আমার মুরব্বি যে মাটা আছে, ঠিক আছে, ওনার সাথেও কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে হানিফ ভাই, তাহলে রাখি দিয়ে ভাই, হ্যাঁ? পরে আমি আপনাকে ফ্রি হয়ে আমি একটু টাকাটা ম্যানেজ করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে ভাই, হ্যাঁ, আপনার ভিডিওটা খুব ভালো লাগে ভাই, বুঝছেন?
জি, জি, জি ভাই, আপনি টাকা আজকে, ঠিক আছে, আপনার আজকে একটা ভিডিও আমি আপলোড দিব আপনার নাম দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, আপনার এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি?
এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি, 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 এটা হোয়াটসঅ্যাপ।
ও আচ্ছা, ঠিক আছে, সন্ধ্যার পরে আমি আপনাকে ভিডিও ফোন দেবো একটা, হ্যাঁ, আপনার ফোনটা রিসিভ করে পরে আমি আপনাকে টাকাটা পাঠিয়ে দেবো।
জি, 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 ঠিক আছে।
ওকে, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন কেমন প্রতারক। আমার হানিফ ভাই কিন্তু ওইখানে, ঠিক আছে? সে হানিফ ভাই সেজে টাকা নিচ্ছে। আজকে 20,000 টাকা এক প্রবাসী ভাই পাঠাইছে, উনি কিন্তু স্বীকার করছে এটা।
হ্যাঁ, স্বীকার করছে,
স্বীকার করছে। ওইটা আমরা জিডি করব, ঠিক আছে? মানুষকে প্রতারণা করতেছে কিভাবে, হানিফ ভাইকে ছবি দিয়া, আইডি দিয়া, অনেক প্রতারক। আর ওনারা কিন্তু জবানবন্দি আপনারা শুনছেন, সেই 20,000 টাকা আজকে এক প্রবাসী ভাই পাঠাইছে, আর আমি 5000 টাকা পাঠাবো সেটা বলছে, সে নিবে, ঠিক আছে?
পাঠাইছে। নিবে, হ্যাঁ।
তার মানে সে লক্ষ লক্ষ টাকা হানিফ সে হানিফ
সে হানিফ ভাই, সে হানিফ ভাই। আমি হানিফ ভাই যেন কারা দাঁড়া, তার কোনো খবর নাই।
নাই।
আর সে হানিফ ভাই ওয়া আমার কাছ থেকে টাকা নিতেছে, আমার ভাইয়ের কাছ থেকে টাকা নিতেছে।
আর এই লোকটাকে কি করব আপনারা কমেন্ট বক্সে অবশ্যই বলে দিবেন।
আর এই লোকটাকে কি করতে পারি আমি এখন থানায় যাব, জিডি করবো ওর নামে। হ্যাঁ, ওর নাম্বার সহ আমার কাছে আছে, আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর শেয়ার করে দিন ভিডিওটা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আমি সবাইকে বলে দেই, আমার দুইটা আইডি ভেরিফাই করা, একটা হলো হানিফ 11, একটা হচ্ছে হানিফ ভাই 11। এছাড়া আমার কোনো আইডি নাই। আপনারা কেউ প্রতারণার শিকার হবেন না, কাউকে 5টা টাকাও দিবেন না। আমি কোনো ভিডিওর মাধ্যমে টাকা পয়সা চাই না, আর বিকাশ নাম্বারও দেই না। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাদের ভালোবাসার কারণে আজকে আমি সারা বিশ্বে পরিচিত। আমি আপনাদের হানিফ ভাই। প্রতারণার শিকার হবেন না, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, কাউকে 5টা টাকাও দিবেন না, সেটা আমার অনুরোধ। এই প্রতারককে কি করা যায় আপনারা কমেন্ট বক্সে বলে যান।